আনলাকি বলতে কিছু নাই, যা আল্লাহ রিজিকে রাখছে তাই হবে। আমারটা যেরকম হয়েছে আলহামদুলিল্লাহ।
গল টেস্টে প্রতিদিন যেন বদলাচ্ছে ম্যাচের দৃশ্যপট। চতুর্থ দিন শেষে পুরো ম্যাচ আবারও ফিরে এসেছে বাংলাদেশের নিয়ন্ত্রণে। দিনটা শুরু হয়েছে স্পিনের রাজত্ব দিয়ে, আর সেই রাজ্যের একছত্র অধিপতি Nayeem Hasan ৪৩ ওভার বোলিং করে তুলে নিয়েছেন ৫ উইকেট আর শ্রীলঙ্কাকে থামিয়ে দিয়েছেন ৪৮৫ রানে। এদিকে হতাশার আরেক নাম এনামুল হক বিজয়। দুই ইনিংসে ব্যর্থ অভিজ্ঞই ব্যাটার। প্রথম ইনিংসে ১০ বলে ০ এবং দ্বিতীয় ইনিংসে ২০ বল খেলে কেবল ৪ রানেই থামে বিজয়ের ইনিংস। ঘরোয়া ক্রিকেটে বিজয়ের ব্যাটে দাপট দেখা গেলেও আন্তর্জাতিক ক্রিকেটে কেন জানি প্রতিবারই প্রশ্নের মুখে পড়ছেন ডানহাতি ব্যাটার। প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ ছিল ৪৯৫, ফলে টাইগারদের লিড ১০ রানের। সেই লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে আবারও ব্যাটিংয়ে নেমেছে বাংলাদেশ, আর ৩ উইকেট হারিয়ে তুলে ফেলেছে ১৭৭ রান। মোটে লিড এখন ১৮৭ রানের, আর উইকেট সে তো এখন পুরোপুরি স্পিনারদের জন্য। শান্ত মুশফিকের ব্যাটে বাংলাদেশ চতুর্থ দিন শেষে ভালো অবস্থানে আছে, ড্র এখনও সম্ভব, কিন্তু উইকেটের আচরণ বলছে পঞ্চম দিনে যদি স্পিনাররা ছন্দে থাকেন তাহলে টাইগারদের সামনে জয়ের দুয়ারও খুলে যেতে পারে, কিংবা মুদ্রার উল্টোপিঠও দেখতে হতে পারে টাইগারদের, কেননা এমন উইকেটে লঙ্কান স্পিনাররাও যে কম যান না।